সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা অবস্থান করছি নাটোর সদর হরিশপুর ইউনিয়ন ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের পাশেই শেফালি এগ্রোতে। আর তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল। এই ছাগলগুলোর দাম, বয়স, জাতমান, কোয়ালিটি সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওটি সবার আগে পেতে।
ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটল ক্রস, খুব ভালো মানের ক্রস।
বিটল ক্রস। বাচ্চা না ভাই?
হ্যাঁ, বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা আছে, খুবই দারুণ।
জি,
দেখেন বাচ্চাটার গ্রোথ কত সুন্দর, কখনোই ভাঙবে না এই ধরনের বাচ্চা।
ডবল হাড্ডির বাচ্চা, গ্রোথটা খুবই সুন্দর। হ্যাঁ, বাচ্চাটা গ্রোথটা খুবই সুন্দর, ডবল হাড্ডির একটা বাচ্চা।
আচ্ছা, মোটামুটি হাইট কেমন ভাই এই বাচ্চাটার?
এটার হাইট আছে মোটামুটি ভাই 22 ইঞ্চির মতো।
22 ইঞ্চি, বাহ খুব ভালো একটা।
এগুলো বাচ্চা ভাই, এখন মোটামুটি 2.5-3 মাসের বাচ্চা এগুলো।
আচ্ছা, আপনার খামারের বাচ্চা তো এটা ভাই?
জি ভাই জান, আমাদের বাচ্চা।
আচ্ছা, কত রাখবেন ভাই এই বাচ্চাটা?
এই বাচ্চাটা একদম ভাই 12,000 টাকা।
মাত্র 12?
হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
আর একটু কমানো যায় না ভাই দামটা?
না ভাই, এ বিকাশ খরচ কেয়ারিং খরচ দিতে গেলে 1000 টাকা চলে যাবে, 11,000 টাকা আমার টিকবি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, একদম সুইট একটা বাচ্চা, কিউটের ডিব্বা একটা বাচ্চা, নিতে পারেন ভালো লাগলে। এটা কি জাতের?
এটা ভাই তোতার ক্রস।
তোতার ক্রস। একটু মুখটা দেখেন ভাই, হাই কোয়ালিটির ক্রস আছে ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটির ক্রস। এই দেখেন মুখের ব্যান্ড দেখেন।
সঠিক কথা বলছে ভিডিওতে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং যেটা আছে সেটাই বলার চেষ্টা করতেছে।
জি ভাই, এটার বয়স মোটামুটি 2.5 মাস।
তো ভাই এটার বয়স কত বললেন? 2.5 মাস না?
জি জি, খামারের বাচ্চা।
আপনার খামারের বাচ্চা তো? আচ্ছা আচ্ছা, খামারের বাচ্চা দেখেন কত সুন্দর আছে। আচ্ছা ভাই, কোনো দর্শক যদি আমার নেয় কত রাখবেন এটা?
এটার দাম ভাই একদম কোনো দাম দর করা যাবে না, 12,000 টাকা দাম।
আচ্ছা, খাওয়া শিখছে না ভাই?
হ্যাঁ, খাওয়া সব কিছুই খায়, তারপরে 2, 4, 5 দিন পাইলে দেওয়া লাগে, পাইলে দিতে সমস্যা।
সবকিছু তো খায়। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি ক্রস জাতের।
আচ্ছা, খাসি না পাঠি ভাই?
এটা খাসি ছাগল ভাই।
খাসি ছাগল। বয়স কত এটার?
এটার বয়স মোটামুটি 2.5 থেকে 3 মাস এরকম।
আচ্ছা দর্শক, ক্রসের মধ্যে খুব ভালো একটা বাচ্চা আছে। কত রাখবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চার দামও ভাই 13,000 টাকা।
একদম।
তো কি বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
আচ্ছা, পাঠানো খরচ আপনার দিয়ে দেবো ভাই, দিয়ে দিব অবশ্যই। দেখেন কত সুন্দর বাচ্চাটা, ভাইয়ের খামারের বাচ্চা, অবশ্যই নিতে পারেন ভালো লাগলে। ভাই দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা আছে, কি জাতের?
তোতাপুরি 100 বেলচা তোতা,
আচ্ছা দেখান ভাই, দুইটাই দেখান, কত সুন্দর দেখেন দুইটা বাচ্চাই, 100% না?
একটা পাঠা একটা পাঠি।
একটা পাঠা একটা পাঠি। কোনটা পাঠা?
হ্যাঁ, এটা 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 পাঠি, এটা পাঠা, বড়টা পাঠা, ছোটটা পাঠি।
আচ্ছা, সামনেরটা হচ্ছে বাম, ডান পাশেরটা পাঠা আছে আর বাম পাশেরটা পাঠি আছে। তো ভাই এগুলোর বয়স কত বললেন?
এগুলো বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। খুবই কোয়ালিটিফুল, দেখেন ফ্রান্স দেখেন, কান দেখেন। কত রাখবেন ভাই দুইটা?
দুইটা একসঙ্গে যদি কোনো দর্শক নেয় 60,000 টাকা এক ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা একটু বেশি।
সিঙ্গেলে কোনো কথা হবে না, নিলে জোড়া নিতে হবে।
জোড়া না ভাই? নিলে জোড়া নিতে হবে, আর না হলে
একটা পাঠা একটা পাঠি, দুইটা খুব কোয়ালিটিফুল। এই দেখেন মুখের পাঞ্চ, কান, সবকিছু মিলে 100 100 আছে।
হাইটও ভালো।
হ্যাঁ, হাইটও ভালো আছে। যদি কোনো দর্শক নিতে চায় একদম 60,000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একটা ছাগল, কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল 100% রাজস্থানী তোতা।
100% না ভাই?
জি ভাইজান।
আচ্ছা, খাসি না পাঠি?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না ভাই?
জি, দেখেন এই যে মুখের এই যে পাঞ্চ দেখেন, আর এই যে কান দেখেন, কালার দেখেন, সবকিছু মিলায় 100-100 আছে।
দেখেন কত সুন্দর, খুবই ভালো।
আর এই ছাগলটার দাঁত বয়স হচ্ছে অরিজিনাল 4 দাঁত, নতুন 4 দাঁত।
আচ্ছা ভাই, বয়স দাঁত কত? আচ্ছা, নতুন। জি ভাই।
আর ছাগলটা এর আগে একবার বাচ্চা করছিল, ঈশ্বরদীর এক ভাইয়ের কাছে আমি বিক্রি করছি 50,000 টাকা। আর আবার নতুন করে প্রজনন করানো আছে 1 মাস, আজকের হিসাবে 11 দিন। 1 মাস 11 দিন হলো প্রজনন করানো আছে।
আচ্ছা, 1 মাস 11 দিন হচ্ছে বিটকয়েন হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এই ছাগলটা কোনো দর্শক যদি নিতে চায়, হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি।
33 ইঞ্চ হাইট।
হ্যাঁ, একদম পড়বে 70,000 টাকা।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে ভাইটার?
লাইভ ওয়েট মোটামুটি 65 থেকে 70 কেজি হবে
65 থেকে 70। ভাই উলানের কি অবস্থা?
ইনশাল্লাহ। দুইটা ওলানি খুব ভালো আছে, দুধ দহন করে দেওয়া হয়েছে, বাচ্চা নাই আপাতত, এই জন্য সকালবেলা একদম কলা কলা হয়ে যায় বাট।
হুম হুম হুম। ভাই দেখতে পাচ্ছি লাল সাদা একটা ছাগল আছে, খুবই মাশাআল্লাহ সুন্দর। এটা কি জাতের ভাই?
এটা ভাইজান নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
জি ভাইজান, ক্রস হলেও এটা খুব হাই কোয়ালিটি ক্রস, মোটামুটি 90% আছে।
আচ্ছা, খাসি না পাঠি? খাসি না?
আর এটা একটা মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
জি, এটার বয়স মোটামুটি 7.5 মাস।
বয়স কত এটার? 7.5 মাস, এখনো তো হিটে আসে নাই।
হিটে আসছিল একবার, আমি প্রজনন করাইনি, নেক্সট হিটে প্রজনন করা দিব।
আচ্ছা, একদম নিউ অ্যাডাল্ট ছাগল আছে দর্শক, খুবই ভালো একটা ছাগল দেখতে পাচ্ছেন।
জি, এখনো দাঁত হয়নি।
দাঁতে নাই, দুধের দাঁতে এগুলো দেখেন।
না না, দুধের দাঁতই আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
এটা একদম ভাই 15,000 টাকা।
আর হাইট কেমন হবে ভাইটার?
এটার হাইট আছে 29 ইঞ্চি।
29 না ভাই? বাহ, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইয়া, কি জাতের এটা?
এটা শিরোহী ক্রস ভাই।
শিরোহী ক্রস না?
জি, এটা মেয়ে ছাগল।
খাসি না পাঠি? মেয়ে ছাগল,
জি, এটা এখনো দাঁত হয় নাই, বয়স মোটামুটি 8 মাসের মতো বয়স।
দুধের দাঁতে আছে না ভাই এখন? 8 মাস। হিটে আসছে কি ভাই?
হ্যাঁ, একবার হিটে আসছিল, আমি প্রজনন করাইনি, নেক্সট হিটে প্রজনন করাই দিব আর কি।
আচ্ছা আচ্ছা, তো হাইট কেমন হবে ভাইটার?
এটার হাইট আছে 29 ইঞ্চি।
29।
জি,
মাশাআল্লাহ। কত দাম ভাইটার?
এটা একদম 15,000 টাকা।
মাত্র 15।
জি ভাইজান।
দেখেন একটা অসাধারণ ছাগল আছে, যারা কম বাজেটে ভালো ছাগল নিয়ে খামার শুরু করতে চান তারা এটা চয়েস করতে পারেন অবশ্যই। ভাই আর একটা ছাগল আনলেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা বাঘাতোতা ভাই।
আচ্ছা, বাঘা তোতা আছে না?
জি, এটা মেয়ে ছাগল।
খাসি না পাটি ভাই এটা? একটু মুখটা দেখান ভাই একটু, হ্যাঁ মুখটা দেখা দেন, কত সুন্দর দেখেন, খুবই সুপার আছে ছাগলটা।
এই তো কত সুন্দর দেখেন। আর অনলি দুইটা দাঁত।
দুইটা দাঁত না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনলি দুই দাঁত নতুন। আর ছাগলটা বিট করানো আছে মোটামুটি আপনার 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো, প্রথমবারের মতন বিট করানো হয়েছে।
জি হ্যাঁ, প্রথমবারের মতো বিট করানো আছে।
হাইট কেমন ভাই এটা?
এটার হাইট মোটামুটি আপনার 29 ইঞ্চি আছে।
29 ইঞ্চি আছে। তো লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজির উপরে।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। তো কত রাখবেন ভাই এটা?
এটা একদম কোনো দর্শক যদি নেয় 17,000 টাকা দাম। বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমার।
দেখার মতো একটা ছাগল দর্শক, অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং ছাগলটা সংগ্রহ করতে পারেন।
ভাই এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা মিয়তি তোতা।
মাশাআল্লাহ, কানগুলো দেখছেন, মুখের
হ্যাঁ, আর মুখের দেখেন এই যে পাঁচটা দেখেন, একদম হাড্ডিটা চাঁদের মতো বাঁকানো, দেখছেন?
খুবই সুন্দর পাঞ্চ। আচ্ছা ভাই, এটা খাসি না পাঠি?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বয়স কত?
হ্যাঁ, এটার বয়স মোটামুটি 7.5 মাস।
7.5 মাস।
জি, একবার হিটে আসছিল, প্রজনন করেনি, নেক্সট হিটে প্রজনন করা দিব।
আচ্ছা দর্শক, দুধের দাঁত আছে যেহেতু প্রথম।
জি, এটা এখনো দুধের দাঁতই আছে। আর এটার হাইট আছে ভাইজান মোটামুটি 28 থেকে 29 এরকমই হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই ছাগলটা যদি কোনো দর্শক নিতে চায় একদম 15,000 টাকা ফিক্সড রেট,
একদম 15, একদম সীমিত দাম দর্শক।
একদম সীমিত দাম ভাই। অন্য কোথাও দেখেন এরকম ব্র্যান্ডের ছাগল কয় টাকা দাম চায়।
আচ্ছা, অনেক চ্যানেলেই প্রতিবেদন দেখেন নাটোরে, বাট এই দামে পাবেন না।
হ্যাঁ, এই যে এই মুখের এই যে পাঁচটা দেখে নিতে হবে, এই যে মুখের এই যে এই পাঁচটা দেখে নিতে হবে, এই আর কি।
দেখেন খুব ভালো একটা ছাগল আছে। ভাই এটা কি জাতের?
এটা ভাই শিরোহী ক্রস জাতের ছাগল।
শিরোহী ক্রস না ভাই?
জি, মেয়ে ছাগল।
পাঠি।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে ছাগল আছে।
এখনো দাঁতই হয়নি ভাই, এখনো দুধের দাঁত।
আচ্ছা, দুধের দাঁত না ভাই? মাশাআল্লাহ, কত হাইট সুন্দর দেখছেন। হাইট কত ভাই এটার?
এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি, আরো বড় হবে ভাই।
30 ইঞ্চি হাইট, আরো বড় হবে, একদম নিউ অ্যাডাল্ট ছাগল, রিসেন্ট এটা আসে না ভাই?
জি, হিটে আসছিল, প্রজনন করানো আছে।
আচ্ছা, প্রজনন করা আছে। তো এটা কত হলে সেল হবে ভাই?
এটা একদম ভাই 15,000 টাকা।
একদম 15,000 টাকা।
জি, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা, বিট করানো আছে, অবশ্যই নিতে পারেন। দেখেন ছাগলটা কত সুন্দর। ভাই এটা কি জাতের?
এটা হরিয়ানা ক্রস মা ছাগল।
মা ছাগল, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বয়স কত ভাই এটার?
এটার বয়স হচ্ছে 6 দাঁত।
হাইট কত?
এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি।
আচ্ছা, নতুন ভাবে কি আবার হিট হিট করে?
হ্যাঁ, প্রজনন করানো আছে।
আচ্ছা, বিট করানো আছে।
জি, বিট করানো মোটামুটি মাসখানেক।
কতদিন হচ্ছে ভাই বিট করানো? মাসখানেক। আচ্ছা, কত রাখবেন?
এটা একদম ভাই 20,000 টাকা দাম।
একদম 20,000 টাকা। দর্শক, পাঠানো খরচ ভাই দিয়ে দিবে। ভাই এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি।
ক্রস না?
না, এটা মিয়তি তোতা বলা হয়।
মেয়তিত তো না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কত এটার?
এটার বয়স হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত না?
একবার বাচ্চা করছে এর আগে।
একবার বাচ্চা করছে, আবার কি নতুন ভাবে হিটে আসছে?
হ্যাঁ, নতুন ভাবে প্রজনন করানো আছে।
আচ্ছা, হাইট তো মোটামুটি ভালোই দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হাইট মোটামুটি 30 ইঞ্চি হাইট আছে।
কত? 30 ইঞ্চি হাইট আছে। আচ্ছা, কত হলে সেল হবে ছাগলটা ভাই?
এটা একদম ভাই 18,000 টাকা।
একদম 18,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা ভাই, উলান তো ঠিক আছে না?
হ্যাঁ, দুইটা ওলানই ঠিক আছে।
ভাই এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রস।
মা ছাগল না ভাই এটা?
জি, মা ছাগল। এই দেখেন শিংগুলো দেখেন কত পেছানো, কানগুলো, কানের লেন্থটা আছে 18 ইঞ্চি।
আচ্ছা,
ঠিক আছে, হরিয়ানা ক্রস হলো 100, আপনার 90% ক্রস আছে।
90% ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে বয়স কেমন হয় ভাই?
এটার বয়স হচ্ছে 4 দাঁত।
4 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা তো এরাই করছে, আবার নতুন ভাবে কি হিটে আসছে?
এর আগে বাচ্চা দিছে একবার। হ্যাঁ, নতুন ভাবে আবার হিটে আসছে, অল্প দিনের হলো প্রজনন করানো আছে। আর এটার হাইট আছে আপনার 32 ইঞ্চি।
32 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ছাগলটা যদি কোনো দর্শক নেয় একদম পড়বে 25,000 টাকা ফিক্সড রেট।
কত রাখবে? একদম 25। ভাই উলানের কি অবস্থা?
ওলানের মাশাআল্লাহ অবস্থা ভালো, এই দেখেন দুইটা বাটি সঠিক আছে।
আচ্ছা, নতুন ভাবে বিট করানো হয়েছে তো সেখানে উলান শুকায় গেছে, আবার বাচ্চা।
হ্যাঁ,
হামজা ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই ক্রস জাতের একটা ছাগল, তোতাপুরি ক্রস।
ক্রস জাতের না ভাই?
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই।
খাসি না পাঠি? মেয়ে ছাগল। আসলে ভাইয়ের প্রত্যেকটা ছাগলই নিউ অ্যাডাল্ট বা নতুন, কারণ এগুলোতে খামার শুরু করা উচিত।
জি, কারণ এগুলো দিয়ে খামার করলে ভাই কখনো আসলে লসের সম্মুখীন হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার হাইট কেমন হবে?
এটার হাইট আছে ভাইজান মোটামুটি 28 ইঞ্চি।
28 ইঞ্চি। আচ্ছা, হিটে কি আসছে ভাই?
না, এটা হিটে আসবে আসবে ভাব, মোটামুটি আপনার 6 মাসের মতো বয়স তো, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
আচ্ছা, 6 মাস। জি জি,
আর ছাগলটার মুখের ব্যান্ড কোয়ালিটি সব দিক দিয়ে মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
ভালো আছে। জি জি ভাই,
আর এই ছাগলটা যদি কোনো দর্শক নেয় ফিক্সড রেট 10,000 টাকা।
একদম 10,000।
হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
এর মধ্যে পাঠানো খরচ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, সব দিয়ে দেবো 10,000 টাকা। এটা অফার প্রাইস ভাই আজকের ভিডিওর।
আচ্ছা, একদম অফার প্রাইস।
কোনো ভাগ্যবান আজকে যদি পারে এই ছাগলটা নিতে পারবে।
অবশ্যই দেখার মতো। দেখেন ভাই দেখাচ্ছে দুই সাইডে একই কালার এবং ছাগলটা একদম ফ্রেশ, সুন্দর, খুবই সুন্দর ছাগল, খুব ভালো।
হ্যাঁ, স্যাও ভালো আছে ভাই। পেটের যে গ্যাপটা না, এই গ্যাপটা দেখেন অনেক বড়, দেখেন এই পেটের যে গ্যাপটা, এই গ্যাপ যদি বড় না হয় ছাগলের বাচ্চাও অত ভালো আসে না।
জি, বড় সড়ো ছাগল। হুম হুম। আচ্ছা, ধারণ ক্ষমতাও মানে 2-3টা বাচ্চা অনেক সময়।
হ্যাঁ, পেটের গ্যাপ বড় হইতে হবে।